মামা সাবধানে কিন্তু, এখানে
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ হ্যাঁ
আর কত দূর গো?
চলে আসছি।
এই চলে এসছি।
আমার পারছি না আর হাঁটতে, অনেকটা হাঁটলাম।
আসো আসো আসো, সাবধানে আসো,
আস্তে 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 আস্তে।
চলো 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 চলো।
আসো মামা
হ্যাঁ ভাগ্নে চলো, তোমার পিছনে আমি আছি।
আসো।
এই গাছতলায় করবে?
এই গাছতলাতে।
ও এটা তো আমি ফেলতে পারবো না, ধরো।
মুকুলদা এখানে দাও।
আস্তে আস্তে ভাগ্নে।
Helping Kitchen ব্লগে আরও একবার অনেক অনেক স্বাগত। আর আজকেও আমরা ফুল টিম নিয়ে চলে এসেছি সেই ঐতিহ্যবাহী বটতলাতে। মামা আজ কি হবে?
আজকে দেখা যাক আপনাদের সঙ্গে খুব একটা ভালো জিনিসই হবে, খুব একটা খারাপ হবে না। কি মুকুন্দা
ভালো জিনিস হবে ঠিক আছে, কিন্তু রান্নাটা কে করবে আগে বলো।
রান্নাটা
এই রান্না নিয়ে প্রতিদিন আমাদের যা ঝামেলা হচ্ছে, এই ঝামেলাটার মানে আজকে মারবোই মারবো। মামা ঝামেলা মারো, আমি আমি ঝামেলার একটা হাল করে দিচ্ছি।
বলো।
এক দুই তিন, তাহলে তুমি এক মানে তুমি আজকে, আমি দুই মানে আমি কালকে, ও তিন মানে পরশু দিন।
হুম আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি গুনি
তাহলে তুমি আজকে এক,
না, আমি গুনি, আমি গুনি।
হ্যাঁ গুনো।
তা তুমি কোনো, আমি তো আমার কোনো মাঝখানে কেন এক দুই তিন, আমি মাঝখানে আছি, তুমি যে কোনো একটা সাথেই কোনো।
এক দুই তিন।
তাহলে আমার কাছ থেকে এক গুনো, এখান থেকে এক গুনো।
না এই দেখো আমি চলে এসেছি মাঝখানে
হ্যাঁ
এক দুই।
এইখান থেকে এক, এক দুই তিন।
তা যাই হোক, আমরা অনেক ভালো আছি, আর এই ভালোবাসা যেন আমাদের মধ্যে অটুট থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে, তাই তো মামা?
একদম। আর এই ভালোবাসা আমরা চাই যে আপনাদের কাছে পৌঁছে দেবো, আর আপনাদের ভালোবাসা আপনারা আমাদের কাছে পৌঁছে দিন। একসঙ্গে উভয় ভালোবাসা মিলে ফুল এনজয় করব।
আর আজকে কিন্তু কোনো গ্যাস ওভেন না, আজকে আমরা কাঠের জালে রান্না করব। তো প্রথমে করব উনুন। মামা চলে এসছি, আধুনিক যন্ত্র নেই, আধুনিক।
হ্যাঁ ভাগ্নে, আধুনিক
আর আমি এদিকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, কারণ বসতে হবে তো এখানে।
ঠিক আছে, তোমার কষ্টটা অর্ধেক হয়ে যাবে।
একদম ঠিক,
ঠিক
একদম সত্যি ভাগ্নে তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি আছে?
হ্যাঁ প্রায় কিন্তু হয়ে গেল।
ভাত তো হয়ে গেল মামা, ওই ডিশটাতে একটু মানে কাদামাটি ঘষে দিতে হতো, আরে ধুতে কষ্ট হবে। দেখো গোটা ডিশে কালি।
হ্যাঁ
কাঠের জালের রান্নায় স্বাদ আছে, কিন্তু কষ্টও আছে। মামা কিছু বলো।
হুম একদম। কাঠে জালে স্বাদটাই আলাদা। অ্যাকচুয়ালি কাঠটা তো হচ্ছে পুরো ন্যাচারাল না।
হ্যাঁ, আর মুকুলদা চুপচাপ আছে, কি ব্যাপার?
ওই এই চাকুটা ভেঙে গেল দেখো, আলু ছোড়া, আলু ছোড়া আছে।
হয়ে গেল।
কষ্ট হলো ধুতে হবে নাকি চন্দনদা?
হুম উপায় তো নাই।
দেখো তো পেঁয়াজ আর দেবো নাকি? পেঁয়াজ দেবো আর?
দাও দুটো দাও,
কতটা পাটার মাংস এনেছো?
দু কেজি।
বাপরে, অনেক মাংস তো
হ্যাঁ
আজকে। তো তাহলে যা চাই যত খুশি খাও।
যা চাই না যত খুশি খাও।
মুকুলদা, চুপচাপ কেন গো?
হ্যাঁ, চুপচাপ, মন খারাপ আছে।
কেন,
আছে একটা কারণ।
বাড়িতে ঝগড়া হয়েছে নাকি ওদের সঙ্গে?
না না, বাড়িতে ঝগড়া নয়।
তাহলে তাহলে
হুম, এমনি আছে গো।
তোমরা কড়াইটা ধুয়ে বসাও।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে, কিন্তু জল গলাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অল্প সময়ের মধ্যে ভাত হয়ে গেল, এখন জল ঝরিয়ে নেবো।
এখন আদাগুলো বেটে নেবো। চন্দনদা,
হুম,
আদা যা দিয়েছি হবে তো এতে?
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে।
মামা সুন্দর করে জল ঝরিয়ে নিয়ে এসছি, এ রইলো এখানে।
হ্যাঁ ভাগ্নে, আচ্ছা হ্যাঁ,
আহ, ভাতটা হয়েছে না অসাধারণ, দারুণ দারুণ।
দারুণ সুন্দর হয়েছে না
মিনিকেট চালের ভাত, এগুলো আবার বলতে হয়?
ভাগ্নে?
আমার কাজ শেষ, কোনো কথা বলে লাভ নাই ভাগনাকে আর।
আচ্ছা ঠিক আছে তাহলে, ঠিক আছে,
এবার যা দায় দায়িত্ব তোমাদের সব।
না, তোমার দায়িত্ব আছে এখনো আছে, সে লাস্ট বলবো ঠিক।
কি আছে?
সময় হলে।
তো বন্ধুরা, রান্না বান্না তো প্রথমে বললাম ঝড়ের গতিতে চলছে। আমার ডিপার্টমেন্টে ছিল কাটাকাটি, অনেকক্ষণ আগে শেষ করে দিয়েছি, কিন্তু মুকুলদা আর চন্দন মামা সামান্য ফাঁকি দেওয়ার কারণে এগুলো একটু দেরি হয়ে গেল, বাটাবাটি এখনো হয়নি। তো ঠিক আছে, কন্টিনিউ চলছে, কিছুক্ষণ লাগবে আর। চন্দন মামা আলু ভাজছে, আর আমি কচি পাঁঠার মাংস একটু অন্য স্টাইলে রান্না করব, তাই হাতে করে এই সব বাটা মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো মেখে নেবো। ক্যামেরাম্যান একটু ক্লোজ আসো, একটু ক্লোজ। এই দেখুন, একদম সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়েছে। সবার প্রথমে দেবো আদা বাটা আর রসুন বাটা, এটা প্রথমেই দেবো। তারপরে দেবো কুচনো পেঁয়াজ আর সামান্য কাঁচা লঙ্কা, কারণ যা রোদ গরম, ঝাল বেশি একটা দেবো না।
মামা, বাহ, আলু এত করা হয়েছে।
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ আলু ভাজা আমার হয়ে গেল কিন্তু।
মুকুলদা, আরে বসো বসো, এখানে বসো, রান্না দেখছো?
হ্যাঁ আমি রান্না দেখছি তোমাদের।
আচ্ছা
হ্যালো মুকুলদা, এই কোটোগুলো খুলে দাও তো আমাকে একটু,
ঠিক আছে।
কোটোগুলো খুলে দাও। বসো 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 বসো। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলো দেবো।
আচ্ছা, এটা জিরে গুঁড়ো দিচ্ছি,
দাও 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 বাবা, না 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 না, দি দাও দি দাও দি দাও, হ্যাঁ দি দাও, ঠিক আছে।
জিরে গুঁড়ো,
এবার হলুদ দাও,
হলুদ দেবো।
সিরিয়াল বাই সিরিয়াল হলুদ দাও দাও দাও, দেখি দাও দাও, বাবা, না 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 দাও, দি দাও, ঠিক আছে।
ভাগ্নে তাড়াতাড়ি করো কিন্তু, তাড়াতাড়ি করো।
এক মিনিট মামা, এক মিনিট, একটা মিনিট লাগবে। তুমি ফোড়নটা দিয়ে দাও তাকতে।
আচ্ছা, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো সামান্য দাও, বাবারে অল্প দাও, আদা দাও, আদা, ঠিক আছে।
এই ঠিক আছে।
এই গরমে না মামা ঝালটা একটু কম।
হ্যাঁ
আচ্ছা, শেষে দিচ্ছি লবণটা,
লবণ, লবণটা পরিমাণ মতো দাও,
বলবে
দাও ওখানে, না না বেশি হচ্ছে, এরকম একটু কমাও, একটু কমাও, বাস বাস দাও দাও বাস দাও, ঢাল দাও, ঠিক আছে। এবার সুন্দর করে হাতে করে মাখবো। সর্ষের তেলটা বার করো,
জি।
হাতে করে অর্ধেক কষিয়ে দেবো।
সর্ষের তেলটা
এই তো চন্দন মামা হাতে রয়েছে। এই ঢাকনিটা খোলা আছে, দাও তেল দাও
হুম খুলেছি, না না
দাও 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 দাও, বাস মামা বাস মামা বাস বাস বাস, সাফিসিয়েন্ট সাফিসিয়েন্ট। আচ্ছা, মাংসের জন্য মিট মশলা গরম মশলা এনেছো তো?
হ্যাঁ
তাহলে মিট মশলাটা এখন দিয়ে দাও, গরম মশলাটা নামানোর আগে দেবো।
আচ্ছা, মিট মশলাটা,
দাও, ওই যে ওই যে ওই যে দাও, হাতে করে অর্ধেক কষানো হয়ে যাবে। হুম,
মিট মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, একটু ছাড়িয়ে দিয়ে ছড়িয়ে দাও। আলু ভাজা তেলে চন্দন মামা ফ্রন্ট রেডি করে নিয়েছে। এখন আমি মাখিয়ে রাখা কচি পাঠা দিয়ে দেবো। মামা রেডি?
হ্যাঁ দিয়ে দাও, আস্তে আস্তে।
দেখি আসতেই দেবো মামা। নাও, মুকুলদা খেজুর কুড়াচ্ছে, আমিও যোগ দিচ্ছি। তো পেলে তো দেখি,
হুম, খেজুর গাছে প্রচুর পাকা আছে,
আরে প্রচুর পাকা হচ্ছে, দেখি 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 দেখি। আরে বাহ, সত্যি ছোটবেলাকার কথা মনে পড়ে গেল বন্ধুরা।
বহুদিন পর পেলাম।
দাও তো হাতে দাও, দেখুন একবার, একদম লাল লাল খেজুর। ছোটবেলাতে অনেক খেয়েছি এই খেজুর, আর অনেকদিন পর এই খেজুর সেই আবার দেখি ধরো।
তুমি ইয়ে করো,
উম আর দিয়েছো দিয়েছো দিয়েছো।
লড়ো লড়ো।
এই দেখো প্রচুর পাকা রয়েছে, তুমি কুড়াও। হ্যাঁ কুড়াও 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 কুড়াও। মামা যা কালার করেছো, মাংস কিন্তু কষানো হয়ে গেছে।
হুম,
তাহলে আমি জল দিতে পারি?
হ্যাঁ একদম
অনুমতি দেন। তা মামা অনুমতি দিয়ে দিয়েছে। এদিকে কচি পাঠা অসাধারণ কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। মামা দিচ্ছি,
পরিমাণ মতো দেবে।
ঠিক আছে। জল একটু বেশি লাগবে মামা, টুকটুক করে ফুটবে। এক দুই, দুই আর দুয়ে চার, চার আর দুয়ে
চার ছয়
একে দিলাম পাঁচ। পাঁঠার মাংস রান্না হচ্ছে, এমনিতেই তো এগুলো গলতে একটু সময় লাগে, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আস্তে আস্তে জাল দিয়ে জলটাকে কমিয়ে দেবো, তাই তো মামা?
একদম, নাহলে সেদ্ধ খুব একটা ভালো হবে না।
আর যা জল দিলাম খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
সুন্দর সেদ্ধ হবে।
আনলিমিটেড জাল দিয়ে ঝোলটা দেখুন একদম কমিয়ে দিয়েছি। আর এখন গরম মশলা দিয়ে আমাদের কচি পাঁঠার মাংস নামিয়ে নেবো। মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে, মামা একটা টেস্ট করেও দেখেছে। এই দিয়ে দিলাম গরম মশলা। মামা গলেছে তো?
সেন্টই আলাদা, একদম গলে একাকার হয়ে গিয়েছে।
ঠিক আছে, গরম মশলা পড়ে গেল। আর কত সুন্দর কালারটা এসছে দেখুন শুধু। মুকুলদা, মামা,
হ্যাঁ
হুম,
আমি আর কারোর সাথে কথা বলবো না।
না
ঠিক আছে।
উঁচু উঁচু এক থালা ভাত, যেমন মাংস তেমনি ভাত নিয়েছি, আর তিন পিস আলু মুকুলদাও নিয়েছে, চন্দন মামা তুলনামূলক একটু কম নিয়েছে, তা সব থেকে বেশি আমি নিয়েছি। এখন খাওয়া শুরু করব। শুধু একবার আসনের দিকে ক্যামেরাম্যান একবার আসো, একবার দেখাই একটু। এই আলু এই শুধু ছুলাম, এই দেখুন পুরো মোমের মতো গলে গেছে। আর চিকেন, এই সরি মটনটা এই দেখুন শুধু অসাধারণ।
আর লেবুটা দিয়ে মাখিয়ে দেখো না কি করে দিচ্ছি। হুম হুম
ও লেবু আছে না, আমি তো ভুলে গেছিলাম যে লেবু আছে। হুম,
আমার আর কারোর সঙ্গে কোনো কথা নেই
না না
কথা নাই, বেশ বেশ।
না। কচি পাঠার স্বাদ সত্যি বলার মতো নয়।
না, টেস্টই আলাদা।
ধন্যবাদ।
হুম,
রান্না কেমন হয়ে করেছে?
সুপার সুপার কাঠের জালের রান্না, এ তো বলতেই হবে না।
হুম, কতর জন্য রান্না অবশ্য সত্যি করে ভালো হয়।
হুম, যত বলবো কম বলা হবে। এমন কাঠের জালের রান্না, তারপর আবার কচি পাঠা, বলার ভাষা নেই। আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে, অসাধারণ লাগবে।
হুম, গলে এমন হয়ে গিয়েছে যে অটোমেটিক মাংস ছেড়ে চলে আসছে।
হুম, তারপর ভাবি রান্না ভালো হয়েছে।
আলুটাও সেই স্বাদ। আমার আমার থালা দেখে তো দেখেও ভয় পাবে, শুধু দেখে নাও একবার।
ভালো। হুম হুম,
ওদিকে একটু মাংস আর সামান্য আলু আর এক মুঠো ভাত।
ওটা এক মুঠো বলো না, ওটা এক মুঠো লয়। তুমি যা তুলছো আমার ওইটা তিনবার খেতে হবে।
বুঝতেই পারছেন, দাঁতে ঝোয়াচ্ছি, তুল তুলে নরম। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, দারুণ মজা করলাম। আর আমরা তিনজন যেভাবে ভালোবাসার অটুট বন্ধনে রয়েছি এভাবেই থাকতে চাইছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মামা।
হুম,
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে আর অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।
টাটা।